Hello friends, welcome to Pratimar rannaghor. আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো মাসকলাই ডালের ঘুগনি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি মাসকলাই ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে আমি এবার ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিছুটা খোসা বেরিয়ে গেছে। এবার আমি ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি। পরিষ্কার করে ডালটা প্রথমে ধুয়ে নিয়েছি। এবারে আমি প্রেশার কুকারে কিছুটা জল দিয়ে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে আমি দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। এদিকে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন দেব। তোমরা এখানে শুধু গোটা জিরেও দিতে পারো, আমি এখানে পাঁচ ফোড়ন দিলাম। এখানে দেখো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। ডালটা বেশ গোটা গোটা আছে, কিন্তু ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে তিনটে সিটি দিয়েছিলাম আমি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, আর এক চামচ আদা গ্রেট করে নিয়েছি, এক চামচ রসুন গ্রেট করে নিয়েছি। এবার তেলটা ফোড়নটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চালা, একটা কাঁচা লঙ্কা চালা করে দিয়ে দিলাম। কিছুটা একটু নুন দিলাম, অল্প করে নুন দিলাম। দিয়ে টমেটো আর পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে, তার জন্যে আমি এখন কিছুটা অল্প করে নুন দিয়ে দিলাম। একটু ভাজা করে নেব। ভাজা হয়ে অনেকটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম গ্রেট করা রসুন। এবারে আমি আদা গ্রেট করে আদাটা দিয়ে দিলাম। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন দিতে হবে মশলাগুলো। আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর চামচ লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দেব, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়।
এতক্ষণ পর্যন্ত আমার যেসব বন্ধুরা এখনও লাইক দাওনি, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আমার recipe যদি আজকে তোমাদের সকলে ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করো, আর লাইক দিতে যেন ভুলো না বন্ধুরা। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা অল বাটনটি অন করে দিও। এবারে আমি কষানো হয়ে যাবার পর আমি ডাল সিদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো 5 মিনিট পরে অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম। আমি এখানে দুটো বাতাসা দিলাম, তোমরা এখানে চিনি ইউজ করতে পারো। আর আরেকটু নুন দিয়ে দিলাম, মনে হলো আরেকটু নুন লাগবে, তো আমি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। খেতে অসাধারণ হয় বন্ধুরা, নান পরোটা রুটির সাথে ভীষণই ভালো লাগবে খেতে। রাত্রে ডিনারে এইভাবে যদি তোমরা বানিয়ে নাও তো সবাই খুব খুশি হয়ে যাবে। ভীষণই ভালো খেতে হয়েছিল। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে মাসকলাই ডালের ঘুগনি তোমাদের কেমন লেগেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। রেডি হয়ে গেছে আর মাসকলাই ডালের ঘুগনি। এবারে আমি একটা সার্ভিং বোলে সার্ভ করে দেখাচ্ছি। এভাবে তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।